আজকাল মানুষ অতি হতাশা, অতি ডিপ্রেশন এবং মানুষের মনের মধ্যে একটা ক্ষোভ, সেটা জমতে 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 মানুষ নিজেকে অসহায় বোধ করছে। মোট কথা, মানুষ একটা আতঙ্ক, একটা হতাশা, একটা ডিপ্রেশন, এই সমস্ত শব্দগুলোকে পকেটস্থ বা আত্মস্থ বা ঠোঁটস্থ করে ফেলছে। মানে আমাদের আজ থেকে 10 বছর আগেও কিন্তু এই সমস্ত শব্দ থেকে আমরা অনেক দূরে ছিলাম, যে হতাশা, ডিপ্রেশন, টেনশন এসব খুব কম ছিল। কিন্তু আজকাল দেখা গেছে যে হতাশা, ডিপ্রেশন, টেনশন এই সমস্ত একটা মানে কমন শব্দ। কেন? আমরা বিশেষভাবে যদি মানে নিজেকে নিয়ে চিন্তাভাবনা করি বা দিনের শেষে যদি আমরা হিসেব মেলাবার চেষ্টা করি, তাহলে বুঝতে পারি যে আমাদের মধ্যে অতি লোভ, অতি আকাঙ্ক্ষা এবং বড় স্বপ্ন, লালসা, এই জিনিসগুলো প্রচণ্ডভাবে বেড়ে গেছে। ঈর্ষা তার মধ্যে তো রয়েছে, সেটা মানুষের একটা বড় ভয়ঙ্কর ব্যাপার মানব সমাজের, বর্তমান সমাজের। মানুষকে দেখে হিংসা, মানুষকে দেখে ঈর্ষা, মানুষের নামে কালচার, বাজে কালচার, এইসব হচ্ছে একটা মানে মনুষ্যত্বের অপব্যবহার। কিন্তু আমাদের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা ত্যাগের পরিবর্তে এইসব বেড়ে যাওয়া, সেটা কিন্তু এই হতাশার একটা বড় কারণ, মানে সূচনা। সেখান থেকেই জন্ম নিচ্ছে ভেতরে থাকা কিছু লিপ্সা, কিছু লোভ, এই সমস্ত জিনিস যা চাওয়া পাওয়া মানে বিশাল একটা ব্যাপার, আমাকে করতেই হবে। পাশের বাড়ি দোতলা করেছে, আমাকে তিনতলা করতে হবে বা দোতলা করতে হবে। ওনা একটা গাড়ি কিনেছে, আমাকে ওই রকম কিনতে হবে বা তার চেয়ে ভালো কিনতে হবে। ওনা একটা বাইক চালায়, তাহলে আমাকেও বাইক কিনতে হবে, হয় ওই রকম না হয় ওর চেয়ে অনেক দামি। এই যে মানে নিজেকে চ্যালেঞ্জের মুখে ফেলা, তাতে কী হচ্ছে? তাতে নিজের মনের ওপরে একটা নীরবে স্তর পড়ে যাচ্ছে হতাশার বা টেনশনের বা ডিপ্রেশনের। আপনি দেখবেন এমন কোনো মানুষ নেই মানে যাদের মধ্যে মিনিমাম হতাশা বা ডিপ্রেশন বা টেনশন নেই, এরকম সংখ্যা খুব খুব কম, অন্তত যারা আমরা এই সাধারণভাবে জীবনযাপন করি। আর যারা সাত্ত্বিক মানুষ, সাধুজন, সজ্জন যারা রয়েছেন, যারা ত্যাগী, যারা সত্যিই নিজেকে আত্ম উপলব্ধি করতে পারে, নিজের মধ্যে সংযম নিয়ে আসতে পেরেছেন, নিজেকে আত্মস্থ করতে পেরেছেন এবং নিজের মধ্যে লিমিটেড একটা সীমারেখা বেঁধে রাখতে পেরেছেন বা নিজের পরিবারের যে চাপ সেটাকে একটা লিমিটেড জায়গায় রাখতে পেরেছেন, তিনি মুক্ত, তিনি ভালো আছেন। তা ব্যতীত কিন্তু ম্যাক্সিমাম মানুষ আজকাল এই সমস্ত সংগ্রামের মধ্য দিয়ে নিজেকে একটা অসুস্থতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের সমাজে প্রায় ঢুকে গেছে। তো এ থেকে মুক্তির একটাই পথ, কিছুক্ষণের জন্য নিজের জন্য সময় দেওয়া, নিজেকে সময় দেওয়া, মানে একদম চোখ বন্ধ করে কিছুক্ষণের জন্য একদম নিশ্চুপ। দেখবেন, আমরা যদি একটা ছোট্ট এক্সাম্পল আপনার সামনে বলি, যে সারা দিন ধরুন একটা জায়গায় জল খোলা হচ্ছে, জলের মধ্যে আপনি নাড়াচাড়া করছেন, কাজ করছেন, এই করছেন, ওই করছেন, পুকুরের জল হোক বা একটা ছোট্ট ডোবার জল হোক বা একটা জমিতে জল হোক, হ্যাঁ, কাজ করছেন সারাদিন। তো জলটা তো আলটিমেটলি একটু ঘোলাটে ভাব আসবেই। সেই জল যদি কিছুক্ষণ সময় পায়, তাহলে কিন্তু ওনার যে ধর্ম, জলের যে ধর্ম, মাটির যে ধর্ম, নিজ নিজ ধর্ম পালন করা শুরু করে। মাটি জল থেকে আস্তে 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 একটা স্তরে কিন্তু নেমে জলটা আস্তে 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 পরিষ্কার হতে শুরু করে। তো সেইরকম আমাদের মানব জীবনেও চলার পথে আমরা যা করছি, তাতে আমাদের জীবনটা, আমাদের মনটা ঘোলাটে হয়ে যাচ্ছে। সেই ঘোলাটে থেকে মুক্তি পেতে আপনি যদি নৈমিত্তিক একটা ধারাবাহিকভাবে একটা নির্দিষ্ট সময়ে নিজের জন্য কিছুটা সময় ব্যয় করেন বা নিজেকে সময় দেন, এটা ব্যয় করা নয়, নিজেকে বাঁচবার জন্য, নিজেকে সুস্থ রাখবার জন্য কিছুটা সময় রাখেন, তাহলে দেখা যাবে যে আপনি কিন্তু ধীরে ধীরে সেই নির্মল মন আবার ফিরে পাচ্ছেন। আপনি একটা সুন্দর পরিবেশ দেখতে পাবেন, আপনি নিজের মধ্যে নিজেকে দেখতে পাবেন, নিজের চোখ, কান, নাক বা যত অঙ্গ প্রত্যঙ্গ আছে তারা কিন্তু সেইভাবে আবার উদ্দীপনায় সাড়া দেবে। আপনি একটা নতুন জীবন ফিরে পাবেন। আপনাকে এইসব থেকে বাঁচতে গেলে সবার আগেই কিন্তু আনন্দ দরকার।
মানুষের আজকাল আনন্দ কিসে আসবে, কিভাবে আসবে, নিজে দিশাহারা, নিজেই সিদ্ধান্তে আসতে পারে না যে কি করলে সে আনন্দ পাবে, কি করলে সে সুখ পাবে, কিভাবে সে শান্তির কথা বাদ দিন, শান্তি শব্দের যে মানে আক্ষরিক অর্থ সেটাই আজকাল মানুষ ভুলে গেছে। মানুষ গুলিয়ে ফেলছে সুখ এবং শান্তি দুটো আলাদা। এরা পারস্পরিক থাকে ঠিকই, কিন্তু শব্দ দুটোই আলাদা, মানে অর্থ দুটোই আলাদা। সুখ টাকা দিলে কিনতে পাওয়া যায়, সুখ ভোগ করা যায়, আর শান্তি অনুভব করা যায়। অনুভূতির মধ্য দিয়ে শান্তি আসে। শান্তি আসে মনে, প্রাণে, দেহে, আর সুখ আসে শুধু দেহে, মনে নয়। কারণ আপনি টাকা হলে অনেক সুখ করতে পারবেন, এসি, ডিসি, সিসি, হ্যাঁ যা কিছু আছে, বড় একটা এলইডি টিভি থেকে শুরু করে এসি থেকে শুরু করে আপনার বাড়িতে ফ্রিজ, গিজার, মানে রেফ্রিজারেটর থেকে শুরু করে এভরিথিং কিনতে পাওয়া যায়, গদি, জাজিম, সমস্ত রকম বিলাসবহুল জীবনযাপনের জন্য অর্থের প্রয়োজন এবং সেখানে আপনি পরিতৃপ্ত সুখ পাবেন। তো মানুষ আজকাল সুখ খুঁজছে, সুখের বিভিন্ন দিক রয়েছে। কেউ ঘর সাজিয়ে সুখ পেতে চায়, কেউ নারীদের কাছে পেয়ে সুখ পেতে চায়, কেউ নিজে টাকা রোজগার করে সুখ পেতে চায়, কেউ বিলাসবহুল একটা গাড়ি কিনে সুখ পেতে চায়। তো এগুলো সবই সুখ। আর শান্তি এটা হচ্ছে পার্থিব জিনিস, এটাকে উপলব্ধি করতে হয়, এটাকে অনুভব করতে হয়। দেখবেন সুখে একটা আত্মতৃপ্তি হয়, এটাও অস্বীকার করবার নয়, কিন্তু শান্তিতে আপনার দীর্ঘায়ু এবং আপনার মধ্যে যে উদ্দীপনা, আপনি দেখবেন কাজের প্রতি অনেক বেশি, অনেক বেশি স্পৃহা এবং সামাজিক যে আমাদের অনুশাসন, সামাজিক যে দায়বদ্ধতা, আমরা যেগুলো থেকে বেরিয়ে চলে এসছি নিজের অজান্তেই, তো সেগুলোকে আবার ফিরিয়ে দেওয়া, সমাজের মধ্যে পরিবেশন করা, এইসব কিন্তু একমাত্র শান্তি থাকলে তবেই সম্ভব। এবং শান্তিটা আমরা যদি সারা দিন বক্তব্যের মধ্য দিয়ে করতে থাকি, আমাদের এই সমাজে শান্তি কখনোই ফিরতে পারে না, ফিরবে না, যতক্ষণ পর্যন্ত প্রত্যেকেই নিজের পরিবারের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে না পারবেন। আপনি অন্যের দিকে আঙ্গুল দিয়ে যদি বলুন যে তুমি শান্তি ফিরিয়ে আনো, তাহলে হবে না। শান্তি নিজের পরিবার থেকে নিয়ে আসতে হবে, তবে হবে সমাজে আসল পরিবর্তন, আসল শান্তি এবং সমাজ হবে অনেক বেশি সুন্দর, মধুময়, স্নেহময়, আনন্দময়, সমস্ত কিছু। যেখানে দেখবেন সুখ তখন টাকা দিয়ে কিনতে হবে না, সুখ আপনা আপনি চলে আসবে। আপনার ভেতরে যখন শান্তি থাকবে, আপনাকে এই ড্রাগ নিতে হবে না, আপনাকে বিভিন্ন রকম নেশার ট্যাবলেট খেতে হবে না, রাত্রিবেলা বিভিন্ন রকম ঔষধের উপর নির্ভর করে সকালটা দেখতে পারবো কি না সেটা ভাবতে হবে না, যদি আপনি নিজেকে সুস্থ রাখতে পারেন। এবং সুস্থ রাখার একটাই প্রয়াস বা প্রচেষ্টা বা একটাই পথ প্রশস্ত করা, সেটা হচ্ছে পরিবেশ, সমাজ এবং নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সমস্ত কিছু হবে তার আগে নিজের পরিবার। প্রথমে নিজে, তারপরে নিজের পরিবারের যে কয়জন সদস্য, প্রত্যেককে একই বার্তা যখন আপনি শেখাতে পারবেন, বুঝাতে পারবেন, তারপরে আপনি যখন সেই বার্তাগুলো প্রত্যেকে মিলে প্রত্যেকের কাছে বিতরণ করবেন, তারা সেই বিতরণটা যখন গ্রহণ করবে, অটোমেটিক আপনি দেখবেন আপনার মধ্যে একটা মানসিক সুখ, মানসিক শান্তি, সমস্ত কিছু মিলে একটা সুন্দর স্পর্শ আপনি কিন্তু অনুভব করতে পারবেন। আপনি ট্রাই করে দেখতে পারেন, আপনি একবার করুন না, চেষ্টা করুন। এটা কিন্তু দীর্ঘ সময়ের ব্যাপার, এটা একদিনেই হয়ে যাবে না, একদিনে কিছুই বোঝা যাবে না। আপনাকে প্রতিজ্ঞা করতে হবে, সংকল্প করতে হবে এবং সংকল্প করলেই হবে না, সেটাকে কাজের সাথে, কথার সাথে, মনের সাথে মিলে রেখে যখনই আপনার কাজ শুরু হবে, দেখবেন কাজটি স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার, নির্মলভাবে হয়ে যাচ্ছে। যেমনটি সেকেন্ডের কাঁটা যখন ঘুরতে থাকে, মিনিটের কাঁটাটাও ঠিক তার নিজস্ব গতিতে ধীরে ধীরে এগোতে থাকে। সেকেন্ডের কাঁটাটি যত স্পিডে চলে, মিনিটের কাঁটা তার একই গতিতে চললেও ধীর গতিতে আমরা দেখতে পাই। আবার ঘন্টার কাঁটাটা মিনিটের চেয়েও ধীর গতিতে আমরা দেখতে পাই, কিন্তু প্রত্যেকেই কিন্তু তার নিজস্ব গতিতেই চলছে। কাজেই একের সঙ্গে আরেকটা যেহেতু সংযুক্ত, আমাদের পৃথিবীও তাই।
আমাদের সমস্ত কিছুই আপনি শান্ত মাথায় চিন্তা করে দেখুন, একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, একটার সঙ্গে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। সেই জায়গাগুলো যদি আমরা লিঙ্ক ঠিক করে দিতে পারি, ঠিক রাখতে পারি, তাহলে সুন্দর একটা সমাজ নিজে পাবো, উপভোগ করতে পারবো, পরবর্তী প্রজন্ম পারবে এবং আমরা সুন্দর পৃথিবী দেখতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আপনি আপনার কাছের বন্ধুকে, আত্মীয় স্বজনের কাছে বার্তাটি পৌঁছে দিন।